Hello guys, good morning, welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে। এই একটু আগে উঠলাম, আর এখন মোটামুটি একটু একটু সূর্য উঠে গেছে। সূর্যটা আজকে উঠেছে, তাও সূর্য আজকে তেজ আছে। কদিন ওয়েদারটা একটু ঠিক ছিল, আজকে হুট করে আবার একটু গরম পড়েছে। আর আজকে হলো তোমার নীল পুজো, তাই না? মা তো এখন উপোস আছে, তো মা করছে, যেহেতু নীল পুজো মা করছে, কাকি করছে, তো উপোস আছে। আর যদি এরকম রোদ থাকে আরও তো গলা শুকিয়ে আসবে না। তো আজকে মা একটু পর হয়তো পুকুরে, আমাদের এখানে না আশেপাশে খুব মানে পুকুর নেই, ছিল সেগুলো একদম বন্ধ হয়ে গেছে, নাহলে নোংরা ওর জন্য। দেখা যাক মা যাবে পুকুরে, কোন পুকুরে যায়, গিয়ে ওই কি দিতে হয়, আম দিতে হয় আর কি কি দিতে হয় ওগুলো দিয়ে আসবে। আর রাতে সন্ধ্যাবেলা ওখানে পুজো হবে, ওখানে গিয়ে জল ঢালবে, মানে যেখানে আমি গেছিলাম যেখানটা পুজোটা হয় ওখানে গিয়ে জল ঢালবে। তা দেখি কি হয় না হয়, এখন যাই গিয়ে একটু খেয়ে নিই। নিরামিষ রান্না করেছে মা, কোনো আমিষ রান্না করেনি। সয়াবিন করছিল দেখছিলাম, নিরামিষ সয়াবিন। মা তো খাবে না, আমার আর বাবার জন্য জাস্ট। কালকেও নিরামিষ খাবো, তা পরের দিন পয়লা বৈশাখ, তার পরের দিন আমরা মাছ মাংস খাচ্ছি। তাহলে চলো এখন গিয়ে খেয়ে নিই আগে, খিদে পেয়েছে খুব জোর। তা দুপুরবেলা কাকাদের ঘরে ইনভাইট ছিল, এখানে বড়দা এসেছিল আর ছোটদাও এসেছিলো এখানে। তো সেদিনকার ভাইয়ের জন্মদিন ছিল, যেহেতু কাকা নিরামিষ খাইছিল এর জন্য আজকে চিকেনের ইনভাইট ছিল। আর এখানে জানো কি হয়েছিল, আমার বোন চিকেন খেতে গিয়ে আর ওর দাঁত পড়ে গেছে, মানে দাঁতটা নড়ছিল আর চিকেনের হাড্ডি চিবাতে গিয়ে আর দাঁত পড়ে গেছে। আর আমরা সেই নিয়ে কি হাসাহাসি।
আমাকে ভিডিও কর করবি না।
কি রান্না করছিস?
মুরগির মাংস।
ইস কি বাজে আওয়াজ!
আওয়াজ করিস না।
কাকা বানিয়েছে। এই যে এখন ধূপকাঠি, আম, ফুল, পান, সিঁদুর নিয়ে যাবে পুকুরে স্নান করতে।
চল, এটা কি নোংরা জল?
হ্যাঁ, নোংরা জল বাবা, এখান থেকে নামলেই তো এই ভো বউটা কামড়ে দেবে আমাদেরকে। বাচ্চাদের নামতে নেই, আমাকেও কামড়ে দেবে যদি আমি নামি। হাই গাইস করে দে।
এখন কোথায় গেছিলাম?
কোথায় এসছি বলে দে আমাদেরা, বলে দে, বলবি তো কোথায় এসেছি বল।
আমার তুমি পুকুরে কি করে নামলে?
এই তো ওখানে দাঁড়িয়ে আছি, সিঁড়ি আছে।
পুকুরে সিঁড়ি আছে। তুমি তুমি কি ওই পুকুরে যাবে?
হ্যাঁ, জিজ্ঞাসা করিনি কেউ, এখন আর বলেনি কি করে।
এই যে মা এখানে সব রেডি করছে।
দুধটা নিয়ে আসি।
হ্যাঁ, ঠাকুরকে এক্ষুনি পুজো দিল, পুজো বলছি কি সন্ধে দিল। ঠাকুরকে সন্ধে দিয়ে এখন এগুলো রেডি করছে। এখন দুধ আনতে গেছে।
হয় না।
সন্ধ্যাবেলা এখন গা হাত পা ধুলাম, আর গায়ে র্যাশ বেরিয়ে গেছে গরমে। আমার, বনুর আর মায়ের পুরো সেম র্যাশ বেরিয়ে গেছে পুরো গায়ে, এই ঘাড়ের এইসব জায়গায় খসখসে হয়ে গেছে, কিরম বাজে। এখন সুথল দিয়ে একটু গাটা ধুলাম। উফ, যা কুটকুট করছিল, মানে গরমের জন্য এত বেরিয়ে গেছে। আর মা উপোস করেছে, একটু পর আবার মা রেডি হয়ে যাবে ওখানে জল ঢালতে। এবার বোনকে পাঠিয়েছে যে দেখে আসার জন্য যে ওখানে কত দূর কি হলো। বোন এসে বলবে। আর এখন তো কিছু খাবো না, এখন কিছু খাবো না, দেখি বাবা যদি কিছু আনে খাবো, না আনে খাবো। আজকে বাবা একটা কাঁঠাল এনেছে। আরে দাঁড়া, গলা চুকা।
এচো এচো
বাবাটা কাঁঠাল এনেছে।
কিছু
কাঁঠালটা হলো মানে ওটা কাঁঠাল, বা ভাই ওটা কাঁঠাল বলছে, কিন্তু ওটা এঁচোড়।
এচোর এচোর গাছ পাটা গাছ পাটা
না কাঁঠালটা দেখা
গাছ পাটা নাকি?
গাছ ফটো না, এরকম করে দেখ এটার দিকে। আরে এটাকে আবার চুলে দিস না, এ ভগবান।
ই বাবা, চুলে চুল লেগে গেছে।
ওটাকে পরে দেখছি।
আরে পড়তে
তো এটাকে এনেছে ভাই, এটাকে দেখে বলছে কাঁঠাল এনেছে, জেঠু কাঁঠাল এনেছে। সত্যি বাবা এত বড় এটা কেন আনলাম আমি জানি না।
তো বড়টা কাঁঠাল
কালকে এই কাঠ এই কাঁঠাল রান্না হবে বলছে কি, কালকে এঁচোড় রান্না হবে, আমের ডাল হবে, আমের ডাল হবে, পাঠিয়ে দিবি তুই তাহলে।
তোমাদের সবাইকে তরকারি করে পাঠিয়ে দেবো।
আমের ডাল হবে আর গিমা শাক হবে।
তরকারি করে
গিমা শাক হবে তো? হুম, গিমা শাক হবে, কারণ আমরা নীল পুজোর পরের দিন এইগুলোই খাই। তার পরের দিন ভালো মন্দ রান্না হবে পয়লা বৈশাখে।
পরের দিন চিকেন মাটন
মাটন না চিকেন, কারণ মাটন কদিন আগে খেয়েছি, তাই মাটন ক্যান্সেল।
চিকেন। এখানে আমি চুল কাটতে পড়েছি,
চুলকেই তো দিচ্ছে তো।
কি চুলকাচ্ছে ওটা?
অনেক বড় হয়ে গেছে।
কি চুলকেছে?
কি?
কি চুলকাচ্ছে?
মশা একটা একটা পোকা পোকা আসছিল আসছিল করে আসছিল, তখন আমাকে কামড়ে দিচ্ছিল।
মশা চুলকাচ্ছে। হুম হুম এখন কি করা যাবে?
হ্যাঁ, হ্যালো গাইস, মর্নিং।
আহ, চিল্লাতে নেই অত জোরে।
হাই গাইস, একবার তুই জানি আমি যা মরে আমি যা করে।
মা রেডি হয়ে গেছে পুরো একদম। এবার শুধু ওখানে যারা যারা যাবে জল ঢালতে তারা ডাকতে আসলেই মা তখন যাবে। মা একটু শোনা, দেখাও একটু তোমাকে, তুমি যে রেডি হয়েছ। এই যে মা এখানে রেডি হয়েছে। আর এই শাড়িটা মাকে আমি মার জন্মদিনে দিয়েছিলাম। কাকি রেডি হয়ে গেছে?
না না, হয়নি এখন।
কাকিও রেডি হচ্ছে। আসলে বলেছিল তাড়াতাড়ি, কিন্তু মানে রেডি হয়ে গেছিলো কাকি তাড়াতাড়ি, কিন্তু একটু টাইম লাগবে বললো, তাই কাকি হয়তো রেডি হয়নি। এই আলোটার জন্য মুখে।
একজন
চুপ কর, অত হাসে দেখো সবাই হাসছে।
কোথায় যাবে? এটা বম্মা, ওই তো ভুল করে শাড়িটা দেখেছে, ভুল করে। হুম, নিচে রাখো না, আবার চর্ণমিতে তো কাটাবে তো ওখান থেকে, নিচে রাখাই ভালো, নাহলে এক জায়গায় ফাঁকা না থাকলে কাটা নিতে নিতে পারবে না। ইয়ে। জল ঢালা হয়ে গেছে,
এই দেখ তোর মা
নেবে কি করে?
তোর মা
দাঁড়াও এখানটায়, ওই পোশাক ঝুটে দিয়ে তুলে দেবে।
ধূপ সব ওদিকে দেবে, ধূপ ওদিকে দেবে।
এবার ধূপকাঠি জ্বালাবে, মোমবাতি জ্বালাবে,
মোম দিয়ে ধরাও না, ওই তো মোম।
দেখ কেমন ধূপ দিয়ে দিচ্ছে। আস্তে করে ছেড়ে দাও, বসিয়ে থেকে যাবে মন তো।
তুই সর, বোমা ধূপকাঠি ধরাচ্ছে, তুই একটু সরে দাঁড়া।
এবার ছেড়ে দাও, থেকে যাবে। হুম।
মামা
বাবা
কি করছো? পুজো করছে, তুমি দেখছো না? মুখে হাত দিচ্ছ, আবার মুখে হাত দেয়।
জুতো পরে যায় না।
তোরা দাঁড়া, বোমা হয়ে যাক তো। এখানে দাঁড়া।
আমার পাশে চুপ করে দাঁড়া, আমার পাশে গিয়ে দাঁড়া, জুতো পরে এখানে আসিস না, এখানে পেছন দিকে দাঁড়া, এখানটা দাঁড়া। জুতো পরে
দেখি বুঝতে পারছি না, মুছে নেই, ভালো করে মুছে থাকবে
হাত দিয়ে ওখান দিয়ে জামরুল কাটতে হয়েছে।
না, কিছু করে না বাবার কাছে।
আমি তোর মা বল দিবি।
মা এই জল ঢেলে আসলো, এসে ওই পাশে খাচ্ছে সাবু, আর বাবা ওখানে ভাত খাচ্ছে। বাবা যেহেতু খালি গায়ে দেখাচ্ছি না, আর আমিও একটুখানি মায়ের থেকে নিয়ে নিয়েছি সাবু, আমার ভালো লাগে খেতে, বেশি না তা বলে অল্পই ভালো লাগে। এই একটু আগে কটা বাজে এখন? দশটা বাজেনি, দশটা, হ্যাঁ পৌনে দশটা বাজে। খেয়ে নি, এটা ভালো লাগে খেতে। এমনি সাবু খাওয়া ভালো না? সাবু খেলে কি মোটা হয়? তাহলে আমি রোজ খাবো। তো এই একটু আগে খেয়ে উঠলাম, খেয়ে উঠে একটু বাসন টাসন মেজে দিলাম। তো আমিও সাবু খেলাম, ভালো লাগছিলো না ভাত খেতে, তরকারিটা ভালো লাগছিলো না। সয়াবিন খুব ভালো খেয়ে, কিন্তু নিরামিষ না, এই জন্য অত ভালো লাগছিলো না। তাই মার সাথে একটু সাবু খেলাম, সাবু খেয়ে এই শুতে আসলাম। আমার বেশ ভালোই লাগে সাবু খেতে। সাবুটা মানে বেশি তো খাওয়া যায় না, অল্প ঠিক আছে, আমার ভালো লাগে। আর একটু দই খেয়ে নিয়েছিলাম। তা আজকে তো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও সবাইকে। টাটা আর গুড নাইট।